Hello everyone, welcome back to our channel Blink of Bengali. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে অনেক দিন বাদে আবার একটা আমাদের ট্রাভেল ব্লগ আপলোড করতে চলেছি। এই ট্রিপটি আমাদের কাছে একটি বিশেষ ট্রিপ ছিল। এটি ছিল হিসাব মতো আমাদের কাছে প্রথম ফরেন ট্রিপ। প্রবাসে থাকলেও প্রবাসের মাটিতেই ঘুরে বেরিয়েছি বারবার, কিন্তু কখনো যাওয়া হয়নি এই দেশ ছেড়ে অন্য দেশের পথে। তাই দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা ব্যাগপত্র নিয়ে আমাদের বাইকে করেই বেরিয়ে পড়েছি হানয়ের উদ্দেশ্যে। হ্যাঁ, আপাতত আমরা চলেছি হাইফং থেকে হানয়। হানয়ের এয়ারপোর্টে যাব এবং সেখান থেকে ধরবো ফ্লাইট। যদিও আমরা হানয় পৌঁছে সেই দিন রাতটা থেকেছিলাম হানয়তেই। হানয়ের এই সুন্দর রাতটাকে আমরা খুব এনজয় করেছিলাম। এই যে বিল্ডিংটি দেখছেন, এটি হচ্ছে হানয়ের সবচেয়ে উচ্চতম বিল্ডিং। এই বিল্ডিংটি আমার দেখার ইচ্ছে ছিল অনেক দিন থেকে, কিন্তু অবশেষে সেই দিন দেখতে পেয়েছিলাম। বিল্ডিংটি ঘুরে চলে এসেছিলাম হো তাই লেকের সামনে। আপনারা অনেকেই হোয়ানকিমে লেকের নাম শুনেছেন, কিন্তু এই হোতাই লেকটিও হোয়ানকিম লেকের থেকে অনেক বেশি বড় এবং এই লেকটিও বেশ কিন্তু জনপ্রিয়। আপনারা দেখতেই পাচ্ছেন কত লোক এখান থেকে বাইকে করে ঘোরে। বিশেষ করে উইকেন্ড থাকলে বা ছুটির সময় থাকলে এইখানে প্রচুর লোক সমাগম হয়। আর এই লেকের পাশে রয়েছে খুব সুন্দর ফুটপাত, যেখানে আপনারা হাঁটতে পারেন, সময় কাটাতে পারেন এবং তারও পাশে রয়েছে প্রচুর কফি শপ, যেই কফি শপে বসে আরামে আপনি আপনার প্রিয় মানুষটির সঙ্গে অথবা আপনার বন্ধুদের সঙ্গে কাটিয়ে দিতে পারেন একটি সন্ধে। তো চলুন আজকে আপনাদের প্রথমে দেখিয়ে দিই এই হোতাই লেকটাকে, তারপর এই লেক ঘুরে আমরা চলে যাব পরের দিন আমাদের ফ্লাইট ধরার উদ্দেশ্যে। বলছি পরের দিন সকালে ঘুম থেকে উঠেই আমরা বেরিয়ে পড়েছিলাম হানয় এয়ারপোর্টের উদ্দেশ্যে। হানয় এয়ারপোর্ট থেকে আমরা ছিলাম যথেষ্ট কাছেই, তাই বেশি সময় লাগেনি। আমাদের ফ্লাইট ছিল সকাল দশটায় হানয় এয়ারপোর্ট থেকে, তাই আমরা সাড়ে ছটা সাতটার মধ্যে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এই যাত্রাপথের এই যে ব্রিজটি আপনারা দেখছেন, এই ব্রিজটি হানয়ের অত্যন্ত জনপ্রিয় একটি ব্রিজ, যেটি রয়েছে রেড রিভারের ওপরে। আপনারা পাশে দেখতে পাবেন রেড রিভার। এই রেড রিভারটি হানয়ের অত্যন্ত জনপ্রিয় একটি নদী। যেরকম আমাদের কলকাতা শহরে রয়েছে হুগলি নদী, সেরকম হানয়তে রয়েছে এই রেড রিভার। তো চলুন আস্তে আস্তে আমরা পৌঁছে যাই হানয় এয়ারপোর্টের উদ্দেশ্যে।
হানয় এয়ারপোর্টে পৌঁছে আমাদের লাইন ছিল খুবই ছোট, তাই আমরা খুবই তাড়াতাড়ি বোর্ডিং পাস পেয়ে গিয়েছিলাম এবং বোর্ডিং পাস পেয়ে যাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম ইমিগ্রেশনে।
আশা করি দেখে বুঝতেই পারছো আমি কোথায় আছি। আছি এখন নয়বার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হানয়তে। আজকে আমাদের হিসাব মতো ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ আজকে শুরু হতে চলেছে। আমরা যাচ্ছি বালি, ডিপেন্সার বালি। তো বালিতে ঘুরতে যাব ইন্দোনেশিয়ার, তোমাদেরকে দেখাবো সেখানকার সমস্ত ব্লগ, সেখানকার সমস্ত আপডেট, কিভাবে তোমরা সেখানে যেতে পারবে না যেতে পারবে। যারা সেখানে যেতে পারছো না তারাও দেখতে পাবে আমাদের, আমরা কীরকম ঘুরবো বা জায়গাটা কীরকম, সব তোমাদেরকে দেখাবো। তো ভিয়েতনামে থাকলেও ভিয়েতনামের বাইরে কোথাও আমাদের সেইভাবে ঘোরা হয়নি এখন অবধি। তো হিসাব মতো এটা আমাদের ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ। ভিয়েতনামটায় এখন থাকি, তো সেটাকে ইন্ডিয়া থেকে ভিয়েতনাম ট্রিপ আর বলতে পারি না ইন্টারন্যাশনাল। তো সেক্ষেত্রে এইটা আমাদের বলতে গেলে ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ। আজকে ওয়েদার খুব ভালো আছে, ক্লিয়ার আছে মোটামুটি, খুব রোদ না থাকলেও ভিজিবিলিটি রয়েছে। আর আমাদের ফ্লাইটের টাইম প্রায় হয়ে গেছে, আমাদের বোর্ডিং পাস বা নেওয়া তো হয়েই গেছিলো অনেকক্ষণ আগে। আর আমরা সিকিউরিটি চেকিংও হয়ে গেছে, সিকিউরিটি চেকিং ছিল খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমাদের গেটও খুলে গেছে, ফ্লাইটের ফ্লাইটের গেটও খুলে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে আমাদের ফ্লাইট এখানে রয়েছে ভিয়েতজেটের, এই ফ্লাইটে যাবো আমরা। তো গেটও খুলে গেছে, এবার আমরা যাবো ফ্লাইটে। চলো হ্যালো বলে দাও।
হ্যালো।
তো চলো দেখতে থাকো আমাদের সাথে ব্লগ।
হানয়ের এই ফ্লাইটে বসে কিন্তু অনেক ফ্লাইটের ল্যান্ডিং দেখার সুযোগ হয়ে যায়। আমাদেরও সেই দিন হয়েছিল। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একটি ফ্লাইট ল্যান্ড করছে কি সুন্দরভাবে, এটাও একটু কিন্তু অসাধারণ দেখার জিনিস।
তো আমরা ফ্লাইটে উঠে পড়েছি, Flight ছাড়ার প্রায় টাইম হয়ে গেছে, গেট close হয়ে গেছে।
Slip it over your head like this. Vòng dây qua eo, cài khóa và thắt chặt dây. Clip on the waistband and pull it tight.
তো এবার আমাদের ফ্লাইট ছাড়বে। window seat পাইনি প্রথমে, তো দেখলাম আমাদের পাশে উইন্ডো সিট ফাঁকা রয়েছে, তো আমরা convert করে জিজ্ঞাসা করে চলে এলাম।
Quý khách làm phồng áo phao tại cửa thoát hiểm bằng cách giật mạnh thẻ đỏ. At the exit, before leaving the aircraft, pull the red tag to inflate your life vest.
তো বললো হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, তোমরা গিয়ে বসে পড়ো। তো বসে পড়লাম। যাই হোক, luckily পেয়ে গেছি উইন্ডো সিটটা, তো এনজয় করবো উইন্ডো সিটটা।
Nếu áo phao không phồng lên, quý khách có thể tự làm phồng áo phao bằng cách thổi vào miệng van.
এখান থেকে ভিয়েতনাম থেকে five hours twenty মিনিটসের flight.
If it fails to inflate, blow into the tube.
তো চলো let's go to Bali and enjoy our trip.
Ngoài ra, trên áo phao còn có một đèn và còi để thu hút sự chú ý trong trường hợp cứu nạn.
তো চলো তোমরাও চলো আমাদের সঙ্গে বালিতে।
There is a light and a whistle to attract.
দেখতে দেখতে আমাদের ফ্লাইটটি ছেড়ে দিল। ফ্লাইট চলতে শুরু করলো রানওয়ে দিয়ে এবং সেই সঙ্গে সঙ্গে বাড়তে থাকলো আমাদের উত্তেজনা, নতুন একটি দেশ দেখার, নতুন একটি দেশের মানুষের সঙ্গে আলাপ করার এবং নিজেদের ভ্রমণের অভিজ্ঞতায় আরেকটি নতুন দেশ যোগ হওয়ার আনন্দ। তো সব মিলিয়ে ছিলাম আমরা খুবই এক্সাইটেড। আর ফ্লাইট যখনই আকাশে উঠতে শুরু করলো তখনই আমাদের মনের মধ্যে যেন এক্সাইটমেন্টটা আরও বেড়ে গিয়েছিল।
প্রথম প্রথম বিমানে চড়ার সময় বা ফ্লাইটে চড়ার সময় খুব ভিডিও করতাম ফ্লাইটের জানলায় বসে, কিন্তু ম্যাক্সিমাম টাইমটাই আমরা যখন ভিয়েতনাম থেকে দেশে ফিরি ফ্লাইট থাকে রাতের বেলা, দিনের বেলায় সেই রকমভাবে নিচে কি আছে সেটা দেখার সুযোগ হয়ে ওঠে না। কিন্তু এই ফ্লাইটটি ছিল দিনের বেলায়, আর দিনের বেলার ফ্লাইট মানে আমাদের এক্সাইটমেন্টটা গিয়েছিল অনেকটাই বেড়ে। তাই এই ফ্লাইটে ওঠার পর যতক্ষণ মাটিতে সব কিছু দেখা যাচ্ছিল ততক্ষণ পর্যন্ত ক্যামেরাটা আমি অন করে রেখেছিলাম। জানি না কেন ফ্লাইটে চড়ার পরে এই যে নিচের দৃশ্যটা দেখার জন্য আমার মন কিন্তু খুব ছটফট করে ওঠে। তাই সবসময় আমি প্রেফার করি যেন আমি উইন্ডো সিট পাই। আর ওয়েদার ক্লিয়ার থাকলে খুবই ভালো দেখা যায়, কিন্তু এই দিন ওয়েদার ক্লিয়ার থাকলেও মাঝ আকাশে ছিল বেশ মেঘ। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত মেঘ রয়েছে। ইভেন এই সময় আমরা যেই সময় গিয়েছিলাম হানয় থেকে বালি, হানয়তে ম্যাক্সিমাম টাইমটাই বৃষ্টি হয়, তাই খুব বেশি সময় কিন্তু এই ওপর থেকে বা ফ্লাইট থেকে নিচের দৃশ্য উপভোগ করা যায় না, কারণ ম্যাক্সিমাম সময়টাই থাকে মেঘলা। কিন্তু সৌভাগ্যবশত সেই দিন আমরা কিছুটা দৃশ্য উপভোগ করতে পেরেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ফ্লাইট ছাড়ার কিছুক্ষণ পরেই ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু হঠাৎই ঘুম ভাঙলো চকচকে নীলাকাশ দেখে। যখন ঘুম ভাঙলো তখন দেখলাম নিচে অবিস্তৃত সুন্দর নীল সমুদ্র এবং চকচকে নীল আকাশ। এ এক অপূর্ব দৃশ্য। এই দৃশ্য দেখার জন্য বহুদিন আমি অপেক্ষা করেছিলাম, আর সৌভাগ্যবশত আমরা এই সিটটা পেয়েও গিয়েছিলাম। এই সুন্দর দৃশ্য দেখে মন আমাদের যা খুশি হয়ে গিয়েছিল। যদিও এই রোদের তাপে একটু কষ্ট হচ্ছিল ফ্লাইটে, কিন্তু এই দৃশ্য এক মনোরম দৃশ্য। এই দৃশ্য যারা দেখেছে তারাই বলতে পারবেন যে কতটা সুন্দর হয়, কিন্তু তবুও আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম এই দৃশ্য দেখতে কতটা ভালো লাগে। যাদের এখনো এই সুযোগ হয়ে ওঠেনি, আশা করি তাদের খুব তাড়াতাড়ি সুযোগ হবে। যতদিন না সুযোগ হচ্ছে ততদিন এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম, ভালো লাগবে। এই দেখুন একটা ছোট্ট দ্বীপ। এই ছোট্ট ছোট্ট দ্বীপগুলো আকাশ থেকে দেখতে এত ভালো লাগে, খুব সুন্দর। আর বিশেষ করে আমরা যে বালি যাচ্ছি, ইন্দোনেশিয়ার বালিও কিন্তু একটি ছোট দ্বীপ। ইন্দোনেশিয়াতে এরকম অসংখ্য ছোট ছোট দ্বীপ আছে। এই দ্বীপগুলি কিন্তু আকাশের উপর থেকে দেখতে অসাধারণ লাগে। নির্ধারিত সময়ের বেশ অনেকটাই আগে আমরা চলে এসেছিলাম বালিতে। বালির আকাশে আমরা কিন্তু উড়ছিলাম, প্রায় গোটা বালিই কিন্তু আমরা ঘুরে ফেলেছি। ওই যে দূরে দেখছেন ওইটা কিন্তু কিন্তামণি রেঞ্জ, যেই রেঞ্জে কিন্তু এখনো অবধি অগ্ন্যুৎপাত হয়। আপনারা অনেকেই জানেন না হয়তো, ইন্দোনেশিয়ায় এখনো পর্যন্ত অনেক আগ্নেয়গিরি আছে এবং যেগুলো অ্যাক্টিভ আগ্নেয়গিরি, মানে যে কোনো সময় অগ্ন্যুৎপাত হতে পারে।
এরকম একটি আগ্নেয়গিরি আমরা ট্রেকিংও করেছি, তার গল্প নিয়ে পরে আসবো। তার আগে এই যে দেখছেন আপনারা ফ্লাইট থেকে এই অসাধারণ ভিউটা, এইটার সত্যিই তুলনা হয় না। বালি এয়ারপোর্টটি ছোট্ট এয়ারপোর্ট এবং একদম সমুদ্রের সামনে, সেটা আপনারা দেখতে পাবেন ক্রমশই। এবং এই এয়ারপোর্টে এত ফ্লাইট নামে যে এয়ারপোর্টে একটি ফ্লাইট নির্ধারিত সময়ের পূর্বে চলে এলে সেই ফ্লাইটকে অনেকক্ষণ আকাশে থাকতে হয়। আমাদেরকেও তাই হয়েছিল। এবং একবার তো এমনই হয়েছিল আমাদেরকে অনেকটা দূরে ফ্লাইট নিয়ে চলে গিয়েছিল, একদম মাঝ সমুদ্রে। এই যে দেখছেন আপনারা মাঝ সমুদ্রে আমরা দেখতে পাচ্ছিলাম, দেখুন মাঝ সমুদ্রে কি সুন্দর ছোট ছোট ঢেউ উঠছিল। এই প্রথম আমার জীবনে মহাসাগর দেখা, ভারত মহাসাগর, আর সেই এক্সাইটমেন্টটা ছিল অসম্ভব সুন্দর। প্রথমেই তো ভেবেছিলাম আমি হয়তো এই মহাসমুদ্রে এই যে ঢেউগুলো উঠছে সেই ঢেউগুলো হয়তো মাছ। যাই হোক, এই যে দেখুন আস্তে আস্তে আমরা চলেছি এবার কিন্তু ল্যান্ডিং এর উদ্দেশ্যে। এত সুন্দর জলের রং দেখে আমার মন খুশি হয়ে গেছিল। আমি শুধু ভাবছিলাম কখন গিয়ে আমি এই জলে নামতে পারবো। যাই হোক, এই যে দেখুন এয়ারপোর্টটা একদম সমুদ্রের গায়ে, কি সুন্দর ঢেউ, এত সুন্দর রং, অসাধারণ। একটা দারুণ ল্যান্ডিং দেখেছি আমরা এই এয়ারপোর্টে। তো চলুন দেখে নেওয়া যাক পরবর্তী গল্প। অবশেষে আমরা নেমে পড়লাম বালি এয়ারপোর্টে। বালি এয়ারপোর্টে নেমে কিন্তু বেশ ভালো লাগলো। ছোট্ট এয়ারপোর্ট কিন্তু খুবই গোছানো এবং কালচারাল বিভিন্ন জিনিসে কিন্তু সাজিয়ে তুলেছে এই এয়ারপোর্টটাকে।
Welcome to Bali from my, কি বলবো, জন্মভূমি বালি, ঘুরতে যাওয়ার ডেস্টিনেশন বালি।
প্রথম দিন পৌঁছে আমরা হোটেলে চেক ইন করে সন্ধেবেলাটা একটি কফি শপে গিয়ে কাটিয়েছিলাম। তো চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। পরবর্তী দিনে আমরা শুরু করব বালিতে ঘোরার পর্ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.